S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ দু হাজার পঁচিশ মক টেস্ট নম্বর আটাশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে সাতাশ নম্বর পর্যন্ত মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? ছটি, সাতটি, আটটি, এগারোটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সাতটি। দু নম্বর প্রশ্ন, অপরিনিহিতের নামকরণ কে করেন? সুকুমার সেন, পাণিনি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বামনদেব চক্রবর্তী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, সর্বনাম পদ নিজেই বিশেষণ রূপে ব্যবহৃত হলে তাকে বলা হয় সর্বনামের বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, দুটোই ঠিক, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সর্বনামীয় বিশেষণ। চার নম্বর প্রশ্ন, বসন্তে কোকিল ডাকে কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করতে বলছে। নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, সন্দেহবাচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ, নির্দেশক বাক্য। পাঁচ নম্বর প্রশ্ন, আপন পর জ্ঞান নেই আমার, আপন এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর সর্বনাম পদ তা নির্ণয় করতে বলছে। ব্যক্তিবাচক সর্বনাম পদ, আত্মবাচক সর্বনাম পদ, প্রশ্নবাচক সর্বনাম পদ, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, আত্মবাচক সর্বনাম পদ। ছয় নম্বর প্রশ্ন, অব্যয় বলতে বোঝায় লিঙ্গ, বচন ও পুরুষ ভেদে যার কোনো পরিবর্তন নেই। এই মন্তব্যটি মিথ্যা, সত্য, আংশিক সত্য, আংশিক মিথ্যা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সত্য। সাত নম্বর প্রশ্ন, প্রতিদিন ছুটির ঘন্টা বাজলেই নদী তীরে উপস্থিত হইতাম, ক্রিয়ার কালরূপ নির্ণয় করতে বলছে এখানে। সাধারণ বর্তমান কাল, পুরা ঘটিত অতীতকাল, নিত্যবৃত্ত অতীতকাল, বর্তমান অনুজ্ঞা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, নিত্যবৃত্ত অতীতকাল। আট নম্বর প্রশ্ন, বেদ যুক্ত ইক মেলে হয় বৈদিক, এটি কোন প্রকার প্রত্যয়ের দৃষ্টান্ত হয়েছে? সংস্কৃতকৃত প্রত্যয়, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়, বাংলাকৃত প্রত্যয়, বাংলা তদ্ধিত প্রত্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়।
ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্নে যাওয়ার আগে আর একটি কথা তোমাদের বলছি, প্রত্যয় নিয়ে তোমাদের মধ্যে যাদের সংশয় রয়েছে, আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত পরপর ক্লাস, একদম ধরে ধরে শেখানো হয়েছে সূত্র সহকারে, সেই ক্লাসগুলি তোমরা দেখে নিতে পারো। আশা করি প্রত্যয় নিয়ে সংশয় তোমাদের মধ্যে আর থাকবে না। ন নম্বর প্রশ্ন, বিনোদবাবু বর্তমানে কলেজে অধ্যাপনার সাথে যুক্ত, অধ্যাপনার এর নিচে দাগ রয়েছে, কোন প্রকার বিশেষ্য পদ না নির্ণয় করতে বলছে? অবস্থাবাচক বিশেষ্য পদ, গুণবাচক বিশেষ্য পদ, ভাববাচক বিশেষ্য পদ না ক্রিয়াবাচক বিশেষ্য পদ? এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ক্রিয়াবাচক বিশেষ্য পদ। দশ নম্বর প্রশ্ন, অনুসর্গের অপর নাম কি? পরসর্গ, কর্ম প্রবচনীয়, দুটোই ঠিক, শুধু এ ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, দুটোই ঠিক, পরসর্গও হবে কর্ম প্রবচনীয়ও হবে। এগারো নম্বর প্রশ্ন, কর্তৃবাচ্যের গঠন বৈশিষ্ট্য অনুসারে ভুল মন্তব্যটি হলো, এখানে দেখো চারটি অপশনে চারটি মন্তব্য রয়েছে, কর্তৃবাচ্যের গঠন বৈশিষ্ট্য অনুসারে কোন মন্তব্যটি ভুল সেটা নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্যে কর্তাই প্রধান, ক্রিয়া কর্তার অনুগামী হয় কর্তৃবাচ্যে, কর্তার সম্বন্ধ পদের বিভক্তি বা অনুসর্গ যুক্ত হয়, কর্তাটি উদ্দেশ্য অংশে অবস্থান করে। তো দেখো এখানে সঠিক অ্যান্সার হবে সি, কর্তা সম্বন্ধ পদের বিভক্তি বা অনুসর্গ যুক্ত হয় না কিন্তু এটা। বারো নম্বর প্রশ্ন, ক্রিয়াজাত কোনো বিশেষণ একই সঙ্গে দুইবার ব্যবহৃত হলে তাকে বলে ক্রিয়াজাত বিশেষণ, বিশেষণের বিশেষণ, বিপসামূলক ক্রিয়া বিশেষণ, অব্যয়জাত বিশেষণ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বিপসামূলক ক্রিয়া বিশেষণ। তেরো নম্বর প্রশ্ন, সঙ্গে চলেছে নদিয়ার গোড়া, কোন শ্রেণীর অব্যয়? সঙ্গে পদান্বয়ী, সমুচ্চয়ী, অনন্বয়ী, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পদান্বয়ী অব্যয়। চোদ্দ নম্বর প্রশ্ন, এখানে বিদ্যুতের আলো নেই, বিদ্যুতের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে, কর্তৃকারক, কর্মকারক, সম্বন্ধ পদ, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সম্বন্ধ পদ। পনেরো নম্বর প্রশ্ন, সংস্কৃত ব্যাকরণ মতে সমাস কত প্রকারের হয়? চার প্রকার, পাঁচ প্রকার, ছ প্রকার, সাত প্রকার। এখানে সঠিক অ্যান্সার হবে এ, চার প্রকার। ষোলো নম্বর প্রশ্ন, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, দাঁতের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর কর্তৃকারক তা নির্ণয় করতে বলছে। এটি কিন্তু কর্তৃকারকের উদাহরণ হয়েছে, কিন্তু কোন প্রকার সেটা জানতে চেয়েছে। সহযোগী কর্তা, নিরপেক্ষ কর্তা, ব্যতিহারিক কর্তা, উহ্য কর্তা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নিরপেক্ষ কর্তা।
সতেরো নম্বর প্রশ্ন, অর্ধসংবৃত স্বরধ্বনি কোনটি? হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ও। আঠারো নম্বর প্রশ্ন, দশে মিলে করি কাজ, দশের নিচে দাগ রয়েছে, হারে জিতি নাহিলাজ, কোন শ্রেণীর পদ তা নির্ণয় করতে বলছে? সংখ্যাবাচক বিশেষ্য পদ, সংখ্যাবাচক বিশেষণ পদ, পূরণবাচক বিশেষণ পদ, সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সংখ্যাবাচক বিশেষ্য পদ। উনিশ নম্বর প্রশ্ন, মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনির মতো উচ্চারিত হলে তাকে বলা হয় পিনায়ন, ক্ষীণায়ন, দুটোই ঠিক, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ক্ষীণায়ন। কুড়ি নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, অভিশ্রুতির নামকরণ করেন কে? পাণিনি, সুকুমার সেন, রাধাকান্ত দেব, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।